ঈদের আগে পরে নতুন নোট আসতেছে। 20 টাকার নোটে আগে ছিল 60 গম্বুজ মসজিদের ছবি, এখন নতুন 20 টাকার নোটে থাকবে কান্তজিউ হিন্দুদের মন্দিরের ছবি আর বৌদ্ধ মন্দিরের ছবি। 200 টাকার নোটে দেওয়া হচ্ছে মসজিদের ছবি, সাথে মন্দিরের ছবি, তারপর প্যাগোডার ছবি, তারপর গির্জার ছবি। এটা মেনে নিবেন? এ মন্দির আর গির্জার ছবি পকেটে নিয়ে নামাজ পড়বেন। আপনাদেরকে কোথায় পৌঁছাইতেছে? যদি আপনারা চুপ থাকেন, আপনারা ঘুমে থাকবেন, আপনাদের অজান্তে অনেক কাজ হয়ে যাবে। কত চরম ধৃষ্টতা! আমি তীব্র প্রতিবাদ করছি এবং অর্থ মন্ত্রণালয়কে বলবো, এইরকম ধৃষ্টতা থেকে তারা সংযত থাকবে। নতুবা আগে ফেসিবাদকে যেভাবে তাড়িয়েছে, এই সব সিআইএ, মোসাদ আর রয়ের এজেন্ট উপদেষ্টারা পালানোর জায়গাও খুঁজে পাবে না। যে কথাটা আলেমদের বলা উচিত, ওটা এক মুখে না হয়ে যদি 10 মুখে হয়, তাগুত কিন্তু ভয় পায়, পায় না? আমরা যে করিডোরের বিরোধিতা করছি, সরে আসছে না? কথা বলেন। আমার আগে বাংলাদেশে করিডোর ইস্যুতে এত তীব্র প্রতিবাদ কোনো আলেমও করে নাই, কোনো জালেমও করে নাই। আমি করছি। তারপরে সবগুলো দলের লোক কথাটা বলেছে। তারপর সেনাবাহিনীর একটু চাপ ধাপও ছিল করিডোরের বিপক্ষে। তারপর নিরাপত্তা উপদেষ্টা বললেন, আমরা এরকম কিছু করি নাই, করব না। তো কথাটা আগে বলেন নাই কেন? ওই যে ঠেলার নাম বাবাজি, ঠেলার নাম। অতএব আপনাদের চোখ কান খোলা রাখতে হবে, সতর্ক থাকতে হবে। যদি আপনারা চুপ থাকেন, আপনারা ঘুমে থাকবেন, আপনাদের অজান্তে অনেক কাজ হয়ে যাবে। ঈদের আগে পরে নতুন নোট আসতেছে। 20 টাকার নোটে আগে ছিল 60 গম্বুজ মসজিদের ছবি, কথা বলেন। এখন নতুন 20 টাকার নোটে থাকবে কান্তজিউ হিন্দুদের মন্দিরের ছবি আর বৌদ্ধ মন্দিরের ছবি। ধিক্কার, আফসোস। 60 গম্বুজ মসজিদের ছবি বাদ দিয়া দেওয়া হচ্ছে কি কান্তজিউ মন্দির হিন্দুদের আর বৌদ্ধদের মন্দিরের ছবি দেওয়া হচ্ছে। 200 টাকার নোটে দেওয়া হচ্ছে মসজিদের ছবি, সাথে মন্দিরের ছবি, তারপর প্যাগোডার ছবি, তারপর গির্জার ছবি। আরে বাবা, তোমার দেশ কিন্তু খাতায় কলমে তোমার, অঘোষিতভাবে বিক্রি হয়ে যাচ্ছে। কত চরম ধৃষ্টতা! আমি তীব্র প্রতিবাদ করছি এবং অর্থ মন্ত্রণালয়কে বলবো, এইরকম ধৃষ্টতা থেকে তারা সংযত থাকবে। নতুবা আগে ফেসিবাদকে যেভাবে তাড়িয়েছে, এই সব সিআইএ, মোসাদ আর রয়ের এজেন্ট উপদেষ্টারা পালানোর জায়গাও খুঁজে পাবে না।
পালানোর গর্তগুলো তো এখন আগে যারা আছে তারাই পালায় আছে, এখন আর জায়গা নেই, এখন আর জায়গা নাই। এদেরকে এই বাইরেই থাকতে হবে আর জনগণের পিটা খাইতে হবে। 20 টাকার নোটে 60 গম্বুজ মসজিদ ছিল, খান জাহান আলী রহমতুল্লাহ যেটা করে গেছে, এটা বাদ দিয়া দেওয়া হচ্ছে কান্তজিউ মন্দির, এটার ছবি, আর বৌদ্ধদের ছবি, ওই প্যাগোডার ছবি। আর 200 টাকার নোটে দিচ্ছে একদিকে মসজিদের ছবি, আরেকদিকে মন্দির, তারপর প্যাগোডা, তারপর গির্জা। এটা মেনে নিবেন? মেনে নেওয়ার মতো তো বিষয় না। এ মন্দির আর গির্জার ছবি পকেটে নিয়ে নামাজ পড়বেন, আপনাদেরকে কোথায় পৌঁছাইতেছে। তো এখন কি করতে হবে আমাদের? এই মন্দির আর গির্জার ছবি জুতা এক বাক্সে রাখতে হবে, টাকাগুলো আরেক বাক্সে। চোরে একসাথে দুইটা, জুতাও পাইল, টাকাও পাইল। খুব ভালো হবে নাকি? কথা বলেন। আল্লাহ আমাদেরকে রক্ষা করুন, হক কথা বলার তৌফিক দান করুন, সত্যের উপর থাকার তৌফিক দান করুন, সত্যের উপর অটল অবিচল থাকার তৌফিক দান করুন।